ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে গরম জল খাচ্ছি, ছেলেকেও তুলে দিয়েছি, বিছানা গুছিয়ে ফেলেছি। এখন 8:15 বাজে, 7:45 উঠেছি। তো ছেলে দাঁড়িয়ে আছে, বিস্কুট খাবে, নিয়ে এখন পড়তে বসবে, তারপরে স্নান করতে যাবে একটু পরে পরে।
সকাল সকাল উঠে স্কুল যাবে বলে, হ্যাঁ শনিবারে আজকে তো বই দেবে, ভাল লাগছে? তাহলে এখন কটা বাজে? 8:25। চলো তাহলে আন্টির অঙ্কগুলো করে নাও, তারপর আবার তাহলে দুপুরবেলা এসে স্কুল থেকে এসে তাহলে একটু খাওয়া দাওয়া করে শুতে পারবে, ঠিক আছে? তাহলে পড়াটা হয়ে যাবে। তাহলে ভালো ভালো ছেলে তো। চলো চলো যাও পড়ে নাও বাবা। জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলে তো পড়তে বসে গেছে, দেখতেই পেলেন, ও বিস্কুট খাচ্ছে। আর মাসি এখনও আসেনি, দেরি আছে মাসির আসতে। গরম জল করে, মানে গিজারে গরম জল করে রেখেছি, ছেলেকে স্নান করতে ঢুকিয়ে দেবো একটু পরে। ওর খাবারও বের করে রেখেছি, আর মাছ বের করে রাখলাম। আর রাত্রির জন্য ডিম মানে একসাথেই করবো, মাছ আর ডিম কষা মতো করবো। তো রাত্রিরে ডিম কষা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, মানে ডিমের ঝোল যেটাকে বলে, আলু দিয়ে। আর এবেলা ওই দিয়ে তরকারি মানে মাছের ঝোল দিয়ে মানে কষা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো আবার কী করবো, রাত্রির জন্য আলু চচ্চড়ি খেতে চায় না আমার ছেলে, আমার হাজব্যান্ড, তো তার জন্য ভাবলাম এটাই করি। তো আর রোজ রোজ আলু দিয়ে খেতেও ভালো লাগে না। যাই হোক, সবইগুলো বের করে রেখেছি, একটু ঠান্ডাটা কাটলে তারপরে ওগুলোতে মাছেতে নুন হলুদ মাখাবো আর ডিমটা সেদ্ধ করতে বসাবো। তো আপাতত এখন ছেলে আজকে প্রথম স্কুল যাচ্ছে, মানে 7-এ উঠে, তো গতকাল তো যেতে পারিনি জানেন। তো ওরও খুব আনন্দ হচ্ছে, আমাদের যেমন হচ্ছে, ও তো বাচ্চা, ও স্কুলে যাচ্ছে, ওরও আনন্দ হচ্ছে। তো তাই জন্য ও তাড়াতাড়ি করে এক ডাকেতেই উঠে পড়েছে, ও বেশি দেরি করেনি। তো ঠিক আছে চলুন, আপাতত এখন বসি দেখি, একটু পরে চা করবো, চা খাবো। ছেলে স্নান করতে যাবে ততক্ষণে। আর মাসি কখন আসে, মাসির ওই 9টাই ধরে রাখুন। মাসিকে যতই বলুন না কেন, একদিন আসবে তাড়াতাড়ি, পরের দিন আবার দেরি করবে। তো চলুন আমি আবার পরে আসছি। চলুন বসিয়ে দিয়েছি আমার জন্য আদা চিনি দিয়ে। আমার হাজব্যান্ড খাবে না আজকে চা। ছেলের খাবার বের করে রেখেছি, দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ বলো। আর এখানে আমার জন্য বিস্কুট নিয়ে এসছে হাজব্যান্ড। তো মাসি এখনও আসেনি, 9টা বাজতে ছিল, আমার ছেলে স্নান করতে চলে গেছে, দেখা যাক কখন আসে। চা পাতা দিয়ে দিয়েছি। আর এই বাটিটা মাসি এত বাজে করে মেজেছিল, আমি মেজে তারপরে নোংরা তুলে তারপরে আমি চা করলাম। ভেতরে পুরো কালো, কানাচে কানাচে যে জায়গাগুলো আছে পুরো কালো হয়েছিল। আজকে আসলে বলতে হবে। এই যে আমার চা রেডি। আর এখানে এটা দুধটা মোটামুটি ফুটছে, আর ডিমও হচ্ছে হোক। তো চলুন আগে চাটা ফ্রি হয়ে গেছে। আজকে 7-এ প্রথম যাচ্ছে স্কুল। ভাল লাগছে তো? ভাল লাগছে না? আবার মিথ্যা কথা। এই তো আনন্দ, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছে। চলো এবার খাবে, চলো।
ছেলের খাবার বেড়ে নিয়েছি, গ্রেভি চাউমিন সেদিন পরশু দিন এনেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম ছেলের জন্য। আমি জানি ছেলে খুব পছন্দ করে, তো আজকে খেয়ে গেছে, খুব আনন্দ পেয়েছে। দেখছেন না কেমন নাচছে হাসছে, মানে যত রকম আনন্দ হলে যা হয়। তো এখানে ছেলে বেরিয়ে যাচ্ছে, ওর কাকু চলে এসছে, আজকে তো প্রথম স্কুল যাচ্ছে ছেলে, তো খুবই মজা আনন্দ হচ্ছে ওর বন্ধুদের সাথে কথাবার্তা, গতকাল ফোনে সব হয়েছে, সব আসবে আজকে। আজকে স্কুল থেকে বইও দেবে, তো শনিবার করে খুব একটা স্কুল যায় না, তো আজকে যেহেতু বই দেবে, তারপরে ওর প্রথম স্কুল যাচ্ছে, যেহেতু গতকাল যেতে পারেনি, তাই আজকে খুব আনন্দ করে ছেলে গেছে, তো দেখেও খুব আনন্দ লাগলো। ঘরে চলে এসেছি, ছেলে তো চলে গেল স্কুলে। তারপরে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ছোটো ছোটো আলু, তো বললো আজকে ছোটো ছোটো আলু দিয়েই ওই যেহেতু পেঁয়াজ কষার মতোই করবো পেঁয়াজ দিয়ে, তো সেই জন্য বললো একটু ছোটো আলু দিয়ে করো, আলুর দমের মতো বেশ ভালো লাগবে খেতে, মাছ দিয়ে ডিম দিয়ে, মানে দুটোই একসাথেই করছি। সকালবেলা মাছ দিয়ে খাবো আর রাত্রিবেলা ডিম দিয়ে খাবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। আর কুমড়ো ভাজা করছি, কুমড়ো পেঁয়াজ দিয়ে একটু ভাজছি, মানে কুমড়োগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। কুমড়ো আনতে বারণ করি, কিছু খায় না কুমড়ো, তা সত্ত্বেও আনবে বেশি বেশি করে। তো যাই হোক, কুমড়ো একটুখানি আছে বাকি, তো সেটা রেখে দিয়েছি, আর বাকিগুলো সব করে নিয়েছি ভাজা। ও আমার হাজব্যান্ডের ভালো লেগেছে ভাজাটা। এখানে টমেটো কেটে নিলাম, ডিমের আর মাছের কষাতে দেবো বলে একটাই টমেটো দিয়েছি, আর ডিমগুলো 3টে ডিম ছাড়িয়ে নিলাম। তো এবার চলুন রান্নাটা করবো। আমার হাজব্যান্ডের আজকে দেরি হয়ে গেছে আমার রান্না করতে করতে, চলুন করি। করতে চলে এসেছি। এখানে ডিমগুলোকে আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম, তারপরে মাছটা ভাজবো, মাছটাও ভেজে নিচ্ছি এখানে। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাও শক্ত, আমার হাজব্যান্ড বলছে ভাবুন আর কি করব, ভাপিয়ে নেওয়ার পরেও যদি শক্ত থাকে, মানে এত ভেজেছি ভাপিয়েছি তারপরেও শক্ত। যাই হোক, গোটা জিরে তেজপাতা ছোটো এলাচ দারচিনি দিয়ে আলুগুলো ভালো করে ভেজে পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজেছি লাল লাল করে। তারপরে টমেটো নুন আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে আবার ভালো করে কষিয়েছি, তাতেও নাকি আলু শক্ত। তাহলে আর কি করব, সিটি দিয়ে আলু সেদ্ধ করব বলুন, তাহলে আর কিছু থাকবে আলুটার? যাক গিয়ে আর কি করা যাবে। তবে আমাদের একটু জল দিয়ে সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে ডিম আর মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে নামিয়ে ফেলেছি গরম মশলা গুঁড়ো দিয়ে। তারপর আবার তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োগুলো ভেজে পেঁয়াজ দিয়ে ভেজে নামিয়ে করে নিয়েছি। করে নিয়ে সব মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, শুধু জামা কাপড়টা উল্টে পাল্টে দিয়েছি, যেগুলো ভেজা আর এগুলো শুকিয়ে গেছে তুলে নিচ্ছি। ছেলে এখনও আসেনি, ছেলের জন্য অপেক্ষা করছি, ও আসলে একসাথেই খাবো। তো একটু হয়তো দেরি হবে, 2:30 মতো বাজবে আসতে, তো ততক্ষণ এগুলো করে একটু বসি। আমার চুল টুল শোকানো সব হয়ে গেছে, তো তার জন্য এটা শ্যাম্পু করলাম, কোনো কি আজকে না করলে আর কালকে তো করতে পারবো না, তো সেই জন্য। তো যাই হোক চলুন এগুলো করে নিয়ে তারপরে এখন যাব বাকি ঘর রান্নাঘরে টুকটাক কিছু কাজ আছে সেইগুলো করে নিয়ে বসে থাকি, দেখি কখন আসে ছেলে, বইটা দিয়েছে কিনা সেটা আশা করি বই তো পেয়ে যাওয়ার কথা, জানি না কি।
ছেলে চলে এসছে, এসেই কি ব্যাপার, কি হয়েছে, বই দিয়েছে?
চুরি হয়ে গেছে।
কি চুরি হয়েছে?
তুলি।
তুলি। তো তোমার তো অনেকগুলো তুলি আছে, কি তোমার সাথেই হয় এগুলো?
না, আরো অনেকজনের সঙ্গে হয়েছে।
আচ্ছা, আর বই দিয়েছে?
না, সোমবার।
সোমবার দেবে একদম ফাইনাল?
বললো না, জানি না,
এই জন্যই তো বললাম যেতে, দেখেছিস তো এবার কবে দেবে না দেবে এদের তোদের কিচ্ছু নেই। চলো এসো এসো চলো। নতুন ক্লাস কেমন লাগলো?
হ্যালো।
ভালো লেগেছে? পড়াশোনা কিছু হয়েছে?
না।
আচ্ছা ঠিক আছে, চলে এসেছি। এই যে ভাজাটা একটু গরম করবো, এটাও গরম করবো, এটা রাত্রিরের জন্য ডিমটা। তো ছেলে হাত মুখ ধুয়ে নিয়েছে, একটু পাটা ধুয়ে নিয়ে এসে তো পাটা ধুতে বললাম। তো চলুন আমি খাওয়া দাওয়া সেরে নিই। ও একাই খাবে, আমিও খাবো। এখন সব পরিষ্কার হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সেরে আমি পরে আসছি। চলুন, ওই যে আমার ছেলে, চলুন। কেমন খেলি দুপুরে?
খুব ভালো।
মাছের ঝোলটা ভালো লেগেছে, মাছ কষাটা আর ওই ভাজাটা? গুড ইভিনিং, এখন বাজে 3:45, খেয়ে দিয়ে উঠেছি, 15-20 মিনিট হবে। খুব ভালো খেয়েছি মাছ কষাটা, মানে ডিম কষা যেটা একই বলে একই ব্যাপার, তো খুবই ভালো হয়েছে। বেশি রিচ করিনি একদম, মানে দুটো ছোটো ছোটো পেঁয়াজ দিয়ে করেছি, কারণ কি এটা পেঁয়াজ খেতে চায় না, কাই ফেলে দেয়, তো তার জন্য একদম পাতলা করেই করেছি। কিন্তু মানে একটু কষা কষা মতো করেছি। আজকে আমার হাজব্যান্ড বললো একটু কষা কষা করতে, ওই ছোটো আলু এনেছে বললাম না, তো ছোটো আলুগুলো সেদ্ধ ভাপিয়ে নিয়ে করেছি, তারপরে ভেজেছি এত ভালো করে, সে তো আগেও বলেছি। খেলাম যখন তখন দেখছি বেশ ভালো শক্তই আছে, মানে কামড়ে খেলে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ভাতের সাথে মাখতে যাচ্ছি তখন বেশ একটু শক্তই লাগছে। তো আর কি করবো বলুন, আর কিছু করার নেই। আমি এই কারণে না ওই মানে ছোটো আলু দিয়ে রান্না বান্না আমি করতে চাই না, ভালো হয় না আমার। তো আরও আছে, দেখা যাক একদিন আলুর দম করতে বলেছে, এখন আলুর দমে তো সিটি দিয়েই করবো বাবা, যাই হোক না কেন, গলে যাক পাক হয়ে যাক তাও ভালো বাবা, আমি আর এভাবে করবো না। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি। চলুন। দিতে বসে গেছে, এই যে এখন বাজে 7:15, দেখুন কখন ওকে সন্ধ্যে দিতে বলেছি, এত বদমাশি করে। যাই হোক ঠিক আছে, আমাদের মাসি কাজ করে চলে গেছে, রুটির মাসি রুটি করে হয়েও গেছে, চলে যাবে এখনই। তো এখন তো ছেলে তো আর পড়বে না, সেটা দুপুরবেলায় পড়ে নিয়েছে, আর পড়বে না এখন। এখন ওর এখন পার্টি, পার্টি মানে ওই চিপস কিনেছে, চিপস পার্টি, তাই তো, ওই দেখুন। তো চলুন ঠিক আছে, ও সন্ধ্যে দিক, আমি আবার পরে আসছি। খুলেছে এখন, এগুলোকে আমি বললাম রেখে দাও, একটা একটা করে দেখো, অনেক থাকে এটার মধ্যে দেখুন। আর এটা খেতে আমার এত ভালো লাগে, এত সুন্দর খেতে। আমার ছেলে আমার জন্য এটা কিনেছে, পয়সা দিয়েছি আমি ঠিক কথাই, কিন্তু ও পছন্দ করে কিনেছে, আমার জন্য এটা কিনেছে।
এটা আমি খাবো।
হ্যাঁ, আর ওর পাপার জন্য ওই টমেটো ফ্লেভারেরটা কিনেছে, আর একটা কিনেছে, কী কিনেছিস একটা ট্রায়াঙ্গেল।
হ্যাঁ, এখন আমি এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, খাও এখন, এটা খাও না, এটা খাও সবাই মিলে।
না, আমরা হাফ হাফ করে খাবো।
তুমি যদি একসাথে সব খেয়ে নাও তাহলে তো তুমি রেখে রেখে খেতে পারবে না, আবার যখন ঘুরতে যাবো তখন আবার কিনে দেবো। আপাতত এখন রেখে রেখে খাও, এটা আমি আর তুমি আজকে খাই, ওটা কালকে খাবে।
ও খেতে ইচ্ছে করছে তো।
বাবা তুমি যদি সব খেয়ে নাও কী করে হয় বলো?
না, খাবো না করে।
না চলো এটা খাও, এটা খাও।
অনেকটা রাত্রির করে ভেজাতে আসলাম, ভালো লাগছিল না আজকে অ্যাকচুয়ালি, ঠান্ডার মধ্যে আর জলে হাত দিতে ইচ্ছা করছিল না।
সকাল থেকে উঠে ওই যে কাজে হাত দিই সেই তো চলে সারাদিন, তো সেই জন্য আর ভালো লাগছিল না। আর এইদিকে আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি করে চলে এসেছে, শুধু আজকে না দুদিন ধরেই তাড়াতাড়ি আসছে, যেহেতু এখন 1 জানুয়ারি, এখন পয়লা নতুন বছর পড়েছে, সবাই এখন ঘোরাফেরা করছে, আনন্দ করছে, তাই কাজের চাপটা একটু হালকাই আছে। তো আমরাও তো দেখলেন ঘুরলাম ফিরলাম আনন্দ করলাম, খুবই মজা হলো। কদিন দুদিন হয়তো 3 দিন মতো বেরিয়েছি ছেলেকে নিয়ে। আর ছেলে ওর পাপা মিলে এখন খেলছে, এই আমার জুতোটা নিয়ে, ওর ফুটবল হয়েছে আমার জুতোটা, তো সেইটা নিয়ে খেলছে। যা গিয়ে ভেজানো হয়ে গেছে, এবার যাই, ওরা ঘরে চিপস খাচ্ছে, আমরা তো খেয়েছি, আমার হাজব্যান্ড খাচ্ছে, সেখানে ছেলে বসেছে।
চলে আসলাম, এটা আমার আর ছেলের, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। এখন বাজে 10:45 বাজতেই চললো। গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, বললাম না ঠান্ডাতে ভালো লাগছিল না, শুধু মানে আজকে ভালো লাগছে না। তো যাই হোক চলুন খাওয়া দাওয়া সেরে নিই। খেতে অসাধারণ হয়েছে ডিমের মানে মাছের ঝোলটা খেয়েই বুঝতে পেরেছি সকালবেলা মানে মাছ কষাটা একই যেহেতু রান্না। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। কি হয়েছে কি
মানে এটা তো এর মধ্যে ফ্রি।
না, এটা লেখা আছে।
এখন ছেলে বাবার পাপার মধ্যে নতুন ক্লাসে এখন রং এটা কিনে দিয়েছিলাম আমি, তো সেটাই এখন ডিস্কে একটা ইয়ে তুলি হারিয়ে নিয়ে এসছে, এখন পাপার কাছ থেকে নেওয়ার ধান্দাবাজি।
অ্যাটিটোয়েটর অন অ্যাজিটেটর।
হ্যাঁ এখন পাপার কাছ থেকে নেওয়ার জন্য এ হয়েছে না।
এটা এটা নেই।
এখন তোমাকে যে আমি একটা তুলির, ওকে কিন্তু আমি একটা তুলির সেট কিনে দিয়েছি, তুমি কি জানো সেটা?
এইটা অ্যাজিটেটরটা পাওয়া যাবে না, এটা এই বাক্সের সঙ্গে দোকানে পিঙ্ক কালারটা বাক্স আর তুলির আছে,
হ্যাঁ, ওটা না, ওটা
হ্যাঁ তা ওটা থাকা সত্ত্বেও ও তোমার থেকে কিনবে ভাবো।
ওটার মধ্যে থেকে।
হ্যাঁ,
এই কি অবস্থা,
এটা এখানে একটা
এই যে ঠিক আছে যা।
ঠিক আছে,
দেখতেই পেলেন কি করছে। আর আমাদের তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে 12:45 বাজতে চললো, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম।
নীল কালার এটা।
তো জামা কাপড় ভেজানো তো হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি, ওপর থেকে মাছটাও বের করে রেখেছি, দেখি কালকে কী করা যায়।
ওয়াইফাইটা বন্ধ করে দাও।
মাংস করলে হতো, কিন্তু যেহেতু আজকে ডিম কষা মাছ কষা এসব খাওয়া হয়েছে, তাই মাংস খেতে ইচ্ছা করলো না। দেখা যাক কালকে কী হয়। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমি যাবো, ঠিক আছে।
কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।